এই যে তাল খাওয়ার লোক নাই, জায়গা জায়গা তাল পড়ে আছে। এই যে আরো, এই যে দেখতে পাচ্ছেন। ভাই তাল খাবেন? দেয় আপনার একটু ভিডিওতে।
না না দেন দেন। এটা
এই যে তালগুলো যে পড়ে থাকে মানুষ নেয় না, খাওয়ার লোক নাই।
নেয়, কিন্তু এটা অপরিপক্ক পাকা তাল, যার কারণে এই তালটা কেউ নেয় নাই। যদি পাকা হইতো তাহলে পড়ে থাকার পরে পচে যেত। এটা পচেও নাই, ঠিক যেমনটা পচছিল অমনটাই আছে।
ওকে, ভালো উপদেশ দেওয়ার জন্য ধন্যবাদ। আব্দুল্লাহ এদিকে আসো। তুমি কি তালের জন্য বসে আছো? হ্যাঁ, তাল পাও না একটাও? গাছরে বলো যে তাল দিতে।
গাছটাও দেই না।
এটা উপর থেকে ফালাই দিই যে পড়লো।
ফালা দাও। এই যে একটা তাল পড়ছে মাত্রই।
না বাবা থেকে বুঝছে।
এই না আব্দুল্লাহ, না তাল পড়ছে।
আমি এটা আবার বুঝতে পারছি।
দেখছেন আব্দুল্লাহ তালের জন্য কইলো, এই যে তাল পড়ছে গাছ থেকে। আব্দুল্লাহ তাল নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো। এই দেখেন।
একটা বুঝে।